তাকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে গিয়েছিল। ফাইনালি যখন এটা প্রধানমন্ত্রীর কাছে গেছে, প্রধানমন্ত্রী এটাকে রিজেক্ট করেছেন।
হাসপাতালে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia র স্বাস্থ্য নিয়ে বরাবরই উদ্বেগ প্রকাশ করেছেন তার চিকিৎসকরা ছাড়াও BNP নেতারা। এমনকি শুক্রবার রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে সিসিইউতে ভর্তি করা হয় BNP নেত্রীকে। একদিন পরই তার হার্টে বসানো হয় পেসমেকার।
সেই বেইলটাকে দেওয়া হচ্ছে না।
বেগম জিয়ার অসুস্থতা ও সমসাময়িক ইস্যুতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
কেন তাকে বেইল দেওয়া হয়নি এটার কোনো ব্যাখ্যা নেই। কেন তার 5 বছর 10 বছর করা হলো এটার কোনো ব্যাখ্যা নেই।
এ সময় তিনি অভিযোগ করেন, পরিবার সহ বিভিন্ন দেশি বিদেশি সংস্থার উদ্যোগের পরেও সরকার প্রধান বেগম জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেননি, আবেদন নাকচ করে দেন বলেও দাবি তার।
বুঝতে পারছি মাঝখানে অনেক দেখি এটা নয়, আমরা বিভিন্ন মিশনগুলোকেও আপনারা জানেন আমরা কম চেষ্টা করি, সরকার এখানে কোনো কৃতিত্ব নাই। তাকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে গিয়েছিল পরিবারের আবেদনক্রমে। ফাইনালি যখন এটা প্রধানমন্ত্রীর কাছে গেছে, প্রধানমন্ত্রী এটাকে রিজেক্ট করেছেন। শুধু এটা নয়, আমরা বিভিন্ন মিশনগুলোকেও কাছে আমরা চিঠি দিয়েছিলাম, তারা চেষ্টা করেছে, তারা বারবার চেষ্টা করে ফেরত এসছে। তারা বলেছে you are sorry, we are undone, উনি শুনবেন না, he is very vindictive. উদ্দেশ্যটাকে পলিটিক্স থেকে দূরে সরিয়ে দেওয়া। সরকার চায় না যে BNP কোনো নির্বাচন আসুক, কারণ তারা জানে যে BNP নির্বাচনে আসলে, বিদল নির্বাচনে আসলে তাদের জামানত কারো থাকবে না।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফর ও সেখানে ১০টি চুক্তির প্রসঙ্গে Mirza Fakhrul বলেন, প্রধানমন্ত্রী এ সফরে দেশের স্বার্থ আদায়ে ব্যর্থ হয়েছেন।
বাসায় নিয়ে আসতো, সেটা শর্ত সাপেক্ষে তারা বাইরে যেতে পারবেন না, তাকে দেশেই চিকিৎসা নিতে হবে।
দেশবিরোধী চুক্তি দাবি করে তা প্রত্যাখ্যানও করেন BNP মহাসচিব।
ভারতকে সকল প্রকার সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোনো স্বার্থ আদায় করতে শেখ হাসিনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই ম্যান্ডেটবিহীন সরকারের নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশই এটা। বাংলাদেশের স্বার্থবিরোধী হওয়ায় BNP এই চুক্তিগুলি প্রত্যাখ্যান করছে।
সরকার প্রধানের ভারত সফরের বিস্তারিত নিয়ে আগামী ২৮ জুন দলের নীতি নির্ধারকরা সংবাদ সম্মেলন করবেন বলেও জানান BNP মহাসচিব।
বিস্তারিত তথ্য সম্বলিত সংবাদ সম্মেলন
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
শুরু করব।